আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে ড্রেস প্রিন্ট করব আর সেই ড্রেসের স্যাম্পল তুলে কর্মীকে সুতা সহ বুঝিয়ে দেব। আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তা আমি আজকে দুইটা ওড়না প্রিন্ট করেছি। তো এই দুই ওড়নার মধ্যে একটা ওড়না আমি প্রিন্ট করতে গিয়ে ভুল করেছি। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে ভুল হয়। আর ইদানিং অনেক বেশি ভুল হচ্ছে আজ কয়েকদিন থেকে, কথার মধ্যেও ভুল হচ্ছে, কাজের মধ্যেও ভুল হচ্ছে। তো এই বিস্কিট কালার ওড়নাতে যেই ফুলগুলো আমি দিব মাঝখানে, সেটা না দিয়ে ওই যে লাল বিস্কিট যেই ওড়নাটা ছাপিয়েছি ওই ডিজাইনের ফুলটা দিয়ে দিয়েছি। তো অনেকটা প্রিন্ট করার পরে এটা বুঝতে পেরেছি। এখন গ্যাপে গ্যাপে আমি আবার ওই ফুলটা বসিয়ে দিব। ওটা ফুল নয়, একটা কলকা, শঙ্খর মতো কলকা। তো ওই শঙ্খ কলকাটাই এখন আমি ওই যে গ্যাপে গ্যাপে বসিয়ে দিলাম। দেখেন দেখতে এখন ঘন হচ্ছে। আসলে যেটা ভুল করেছি ওটা মেয়েরা করবে না, আর যেটা করবে সেটা ওদেরকে বুঝিয়ে দিব আর একটু স্যাম্পল তুলে দিব। আর এখানে চার কালার সুতার কাজ হবে। এটা একটা সিঙ্গেল ওড়না ছিল। এই আপুর আরও একটা ড্রেসের অর্ডার আছে, সেটা প্রায় হয়ে এসেছে। এই বিস্কিট কালার কাপড়টা আমি পাচ্ছিলাম না, এই জন্য দেরি হলো। তো এই ডিপ বিস্কিট কাপড় না পেয়ে আমি হালকা বিস্কিটটা পেয়েছিলাম। তো আপু যেহেতু ডিপ বিস্কিটের উপরেই বলেছেন, এই জন্য ছাড়তে দেরি হলো। আর আজকে অনেকগুলো কাপড় প্রিন্ট করা হয়েছে। তো কিছু কাপড়ে আমি সুতা ম্যাচিং করে নিয়েছি, আর যেগুলো সকালে প্রিন্ট করেছি ভোরে, সেই কয়টাতে শুধু এখন সুতা ম্যাচিং করব। তো এখানে আমার মন্তা মামনি আমাকে হেল্প করে দিচ্ছিল, কারণ যাকে এই কাপড়গুলো দিব সেই বোনটা একটু পরে আসবে। যে মেয়েটা আসবে ও এই ডিজাইনটা এর আগে করেছে, অনেক আগে। আর এবার যেহেতু সিঙ্গেল ওড়না, এই জন্য একটুখানি স্যাম্পল আমাকে উঠিয়ে দিতে হবে। গত কয়েকদিন আগে একজন আপু আমাকে মেসেজ করেছেন যে আমি মেসেজের উত্তর দিই না। আসলে আপু, ভিডিওর মধ্যেই মেসেজের উত্তর থাকে, হয়তোবা পুরো ভিডিও আপনারা দেখেন না। আমি যখন যেভাবে ভিডিওটা বানাই ডিটেলসই বলে দেওয়ার চেষ্টা করি, আর যখন কাপড় দেখাই তখন তো কাপড় কোয়ালিটি সম্পর্কে সবই বলি যে আমি কি কাপড় দিয়ে কাজ করছি, কিভাবে প্রিন্ট করছি, সবই কিন্তু বলে দিই আপুরা। আর যে কাপড় দিয়ে আমি বেশি কাজ করি সেটা হলো শাড়ি কাপড়, প্রাইড শাড়ি, বেক্সি কটন শাড়ি, আর তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের ভয়েল কাপড়। খেয়াল করে দেখেন, আমি যখন ড্রেস আপনাদের সামনে দেখাই তখন ড্রেস সম্পর্কে সবই বলি। যেমন ওই ওড়না একটা ছিল প্রাইড কটন আর একটা ছিল ভয়েল দিয়ে, অরবিট ভয়েল কটন। এই যে এটাও অরবিট ভয়েল কটন। আর বিস্কিট কালার ওড়নাটা হচ্ছে প্রাইড কটন।
যখন যেভাবে অর্ডার আসে আপু, তখন সেইভাবে করে দেওয়া হয়, বেক্সি থেকে শুরু করে। যেমন আজকে একজন আপু কয়েকটা ড্রেসের অর্ডার করেছেন, উনি কাশ্মীরি ভয়েল দিয়ে নেবেন, ওনারও কাশ্মীরি ভয়েল পছন্দ। আমি কাশ্মীরি, অ্যাপেক্স, অরবিট 71, বেক্সি ভয়েল এই কাপড়গুলো বেশি কাজ করা হয় আপু। আর মদিনাতেও করা হয়, মদিনাটা অনেক পাতলা হয়। তারপরে ক্যালিকো, ক্যালিকো বললাম কিনা, ক্যালিকোতে কাজ করি। তো বাজারে অনেক ধরনের কাপড় পাওয়া যায়, সেখান থেকে আপনার হাতের কাছে যা পাবেন সেটা নিলেই হলো। যদি ব্যবসা করতে চান আপনি, অল্প করে নিয়ে দেখবেন যে আপনার কাপড় কোয়ালিটি কেমন হচ্ছে, তারপর আবার ভালো লাগলে পরে আবার নিতে পারেন, কিংবা ব্র্যান্ডের কাপড় আপনি নিতে পারেন। আর আমি বেশি টু পিস বানাই, জামা এবং ওড়না, তবে সালোয়ারের অর্ডার থাকলে সালোয়ারও বানাই আপু। আর এখন এই যে শীত পড়েছে, শীতের সময় একটু ভয়েল কাপড়গুলো বেশি চলে। এখন ভয়েলের অর্ডারটা একটু বেশি আসছে, অরবিট ভয়েল, বেক্সি ভয়েল এগুলো। তো ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, একটু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দেবেন। আর আমি আমার ছেলেকে পাঠিয়েছিলাম একটু সুতা আনার জন্য, আমাদের বাড়ির কাছে যে দোকান সেখান থেকেই। আমি বেশি করে বাজার থেকে সুতা নিয়ে আসি। এগুলো সুন্দরী সুতা, সুন্দরী গ্ল্যাজি সুতা বা সুতি লাচ্চি সুতা, যে যেভাবে চেনেন, এটা সেই সুতা। তবে আমাদের রাজশাহীর সুতাগুলো একটু বেশি গ্ল্যাজি হয়, একটু চকচকে থাকে। আর যেটা চকচকে না, সেটাও সুন্দরী সুতা, সুতি সুতা, সেটা আরেক কোয়ালিটির সুতা, ওটাও থাকে। তো আমি বেশি কাজ করি এই যে সুন্দরী গ্ল্যাজি সুতাটা দিয়ে। এটা বিস্কিট কালার, ওই যে লাল বিস্কিট ম্যাচিংয়ের যে ড্রেসটা আপনাদেরকে দেখালাম, সেটা তৈরি করার জন্য আমি সুতাগুলো ভাগ করে নিচ্ছিলাম। একটু পরে মেয়েটা আসবে। তো পরিমাণ মতো সুতা দিয়ে এইভাবে ড্রেসগুলো বেঁধে দিতে হয়। আর এই ড্রেসগুলো করতে এক মাস সময় লাগে, হ্যাঁ, একটা মেয়ের এখানে অনেক কাজ থাকে, কখনো ডলার লাগানো, অ্যাপ্লিক করা, সব মিলিয়ে এক মাস সময় ওরা নেয়, এক মাস সময় দিতে হয়। আর ওই যে বিস্কিট কালার যে ওড়নাটা আপনাদেরকে দেখালাম, ভুল করেছিলাম ছাপাতে, সেটাতে আমি ডিপ জলপাই, কমলা, লাল এবং বাসন্তী হলুদ, এই চারটা কালার দিয়ে করব। আমার শরীরটা খুব ভালো যাচ্ছে না, শীতে আমি খুব ভালো থাকি না আপুরা, আমার অনেক সমস্যা হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর আপনাদের ড্রেসগুলো সুন্দর করে বানিয়ে দিতে পারি। এখনও আমি অর্ডার নিচ্ছি, আরও মাত্র কয়েকটা অর্ডার নিব, তারপরে হয়তো ঈদের জন্য আর অর্ডার নিব না, ঈদের পরে ডেলিভারির জন্য নেব। আর জানেন তো হাতের কাজ, এগুলো করতে অনেক সময় লাগে, তাড়াহুড়োর কাজ না, তাড়াহুড়ো করলে ফিনিশিং খারাপ হয়। যত সময় বেশি ধরে ড্রেসটা সেলাই করা হবে তত ফিনিশিং সুন্দর হবে। তো আমি অর্ডার নিলে দেখা যায় 1.5 মাস 2 মাস করে সময় নিই, এক মাস কর্মী নেয়, তারপরে আমার ড্রেসটা রেডি করার থাকে, সুতা ম্যাচিং, কাপড় কেনা, সেটা প্রিন্ট করা, মেশিনে কাজ, কখনো অ্যাপ্লিক হলে অ্যাপ্লিকের কাজ, এই জন্য 1.5 থেকে 2 মাস করে সময় নিই।
তো একটা ড্রেস করতে আমার 1.5 মাস সময় লাগে, আমি 2 মাস সময় বেশি নিই। আর অনেক দূর দূরান্ত থেকে যে আপুরা আমার কাছ থেকে কাজ চান, আসলে আপু এই কাজগুলো দূরে থেকে হয় না, কাজগুলো ছাড়লে দেখতে হয়, বুঝিয়ে দিতে হয়। হয়তোবা আপনারা সেলাই অনেক ভালো পারেন, কিন্তু দূর থেকে এই কাজগুলো অর্ডারই করা যায় না। আমার কাছে যে কর্মীরা আছে আমি তাদেরকে দিয়ে কাজগুলো করাই, তারপরও কত ভুল করে এত বুঝিয়ে দেওয়ার পরে। আর আমার নিজস্ব যে কর্মীরা আছে, আমি যাদের হাতে তৈরি করেছি, তাদেরকে নিয়েই কাজ করতে চাই আপুরা। আপনারা আমার কাছ থেকে কাজ চান, আমার খুবই খারাপ লাগে। নানান সমস্যার কথা আপনারা বলেন যে কাজটা পেলে আপনার জন্য সুবিধা হয়। আমার যে কর্মীরা আছে আপু, তাদেরকেই সবসময় কাজ দিতে হয়, ওরা আবার অন্য জায়গা থেকে কাজ নেয় না, আমার জন্যই বসে থাকে। তো অর্ডার থাক আর না থাক, তাদের হাতে সবসময় আমাকে কাজ দিতে হয়। তো এই যে দেখেন বিস্কিট কালার ড্রেসটা, মানে ওড়নাটার আমি স্যাম্পল তুলবো। আমি পুরো শঙ্খটাই করে দিয়েছি, কিন্তু ভিডিও হয়নি। পরে দেখি যে স্টোরেজ ফুল হয়ে গেছে, ভিডিওটা আমার আর সেভ হয়নি। আমি অনেকক্ষণ ভিডিও করেছি, পুরো শঙ্খটাই করেছি, শুধু পাতাটাই সেলাই ভিডিও হয়েছে। তো পাতার যেই সেলাইটা হয়, বড় পাতাগুলো ক্রস স্টিচ দিয়ে করি, সেটাই করে দিচ্ছি। এটা সেলাই দেখানোর কিছু না, এখানে কোথায় কোন কালারটা বসবে সেটাই হচ্ছে দেখানোর জন্যই স্যাম্পলটা উঠাইছিলাম, যে কোন জায়গায় কোন কালারটা দিয়ে ওরা সেলাই করবে। আর আমার কর্মীরা সেলাইয়ের প্রিন্ট দেখলেই বুঝতে পারে যে কোথায় কি সেলাইটা দিতে হবে। এখানে চারটা সেলাই বসেছে, ব্যাক স্টিচ বসেছে, আবার ক্রস স্টিচ, তারপরে একটা ঘেরা সেলাই আছে, তাকে আমরা কাশ্মীরি সেলাই বলি, যেটা সাইড ঘেরা হয়। কাশ্মীরি সেলাই থাকবে, গম থাকবে, আর পাতা সেলাইটা থাকবে। এই কয়টা সেলাই দিয়ে পুরো ওড়নাটা কমপ্লিট হবে। কমপ্লিট হলে আশা করছি অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, কালারফুল একটা ওড়না হবে। আর ওড়নার সাইড দিয়ে আমি লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়েছি, এখানে লাল সুতাও যাবে। এই ওড়না একটা সিঙ্গেল ওড়না, ড্রেসের ওড়না না, নামাজি ওড়না বলা যায়। তো এই ওড়নার সাইডের কাপড় কিন্তু আমি একটুকু কাটিনি, পুরো বহরি রেখেছি যতটুকু কাপড় থাকে। 46 ইঞ্চি, 47 ইঞ্চি কাপড় থাকে পুরো থানে, পুরোটাই আছে, শুধু সাইডে বর্ডার দিয়ে যতটুকু কমেছে আর কি। পুরো ওড়নাটার সেলাই হলে হয়তো বা 2-3 ইঞ্চি কমতে পারে, তাও 44 ইঞ্চি থাকবে, 44 ইঞ্চি টিকবে। এরকম ওড়না পুরোটা 44 ইঞ্চি টিকে। আমি এখন ড্রেসের ওড়নারও সাইড কাটি না, পুরোটাই রেখে দিই যাতে বড় হয়। আর মাল্টি কালার ড্রেসের ওড়না চিকন হয় অ্যাপ্লিকের জন্য, এই জন্য অতিরিক্ত কাপড় আমাকে জোড়া দিয়ে বড় করতে হয়। এই যে আপুরা, পুরো পাতাটা হয়ে গেল। এইভাবে সব পাতাগুলোই ডিপ জলপাই কালার দিয়ে হবে।
আর লতার যে ডালপালা সেটাও ডিপ জলপাই কালারটা দিব। তবে ভিতরে যে ছোট ছোট পাতা আছে শঙ্কর মধ্যে, সেটা আমি দুই কালার দিয়েছি, লাল এবং কমলা কালার। আর সাইড ঘিরা যেটা, সেটা কমলা কালার দিব, ভিতরের গমগুলো আবার লাল কালার দিব। এভাবে মিলিয়ে মিলিয়ে করব। আশা করছি অনেক কালারফুল হবে, অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও আপুরা, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরও কিছু দেখাবো। আর নিয়মিত ব্লগ দিতে পারি না, নানান ব্যস্ততা, এখন ছোট দিন, সব কিছু মিলিয়ে। আর ঈদের জন্য যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, খুব তাড়াতাড়ি করতে হবে আপুরা।